আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন সব কালেকশন, একদম কারিজমার প্রিমিয়াম সুইস লন কালেকশন নিয়ে চলে আসছি। চমৎকার দুইটা ডিজাইন, ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। আপনার হচ্ছে আমরা প্রথমে ওইটা দেখেন, এই ডিজাইনটা দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন, বর্তমানে একদম হিট একটা ডিজাইন। কাপড়গুলো হচ্ছে একদম প্রিমিয়াম পাকিস্তানি স্টাইলের চমৎকার কারিজমার লোন কালেকশন, খুবই সুন্দর। এটার কালার কম্বিনেশন দেখেন, প্রিন্টটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করে একটা কালেকশন দিয়েছে, এত সুন্দর টপ টু বটম। জামার লং আছে 45 প্লাস, বডি আছে হচ্ছে 70 থেকে 80 ইঞ্চি। সাইডে দেখেন এটা হচ্ছে প্যানেল, এটা কেটে কিন্তু আপনার চাইলে জামার নিচে হাতায় প্যানেল করে লাগাতে পারবেন খুব সুন্দর করে। আর হচ্ছে আপনার ব্যাকপার্টটা সেম প্রিন্ট থাকবে, হাতার কাপড় একসাথে দেওয়া আছে, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। সাথে বাকি পার্ট দেখাই দিব। আপনার হচ্ছে ওড়না হবে প্যান্টের কাপড়, এটা স্পেশালি প্যান্টের কাপড়টা হচ্ছে সেম কাপড়ের হবে এবং হচ্ছে প্রিন্ট করা যায়। এই কারিজমার লোনের এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সেম, জামার কাপড় প্যান্টের কাপড় সেম হবে আর প্রিন্টে থাকবে। ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, একদম লাইট ওয়েট সুইস কটনের। ওয়াও, এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, এই ফ্লাওয়ার প্রিন্টটা খুবই সুন্দর কালেকশন। এগুলা মার্কেটে সেল করে হচ্ছে আপনার 1150 টাকা থেকে 1300 টাকা। আমরা আপনাদের দিব আজকের এই ভিডিওতে মাত্র 990 টাকা, মিস করবেন না। স্পেশাল প্রাইস, একদম স্পেশাল প্রাইস কাপড় বিডি থেকে পাচ্ছেন মাত্র 990 টাকা দিয়ে, তাও কারিজমার কালেকশনগুলো ভিউয়ার্স। সো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়, কারণ এই প্রাইসে এই কারিজমার এই ড্রেস বাংলাদেশের কোনো জায়গায় পাবেন না। ড্রেস পাবেন বাট প্রাইসটা এই প্রাইসে পাবেন না। প্রাইস মিনিমাম 1150 টাকা লাগবে মিনিমাম, ম্যাক্সিমাম 1350 টাকা। সো কাপড় বিডি আপনাদেরকে দিচ্ছে মাত্র 990 টাকা দিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম ম্যাচিং পাচ্ছেন, চমৎকার প্রিন্টের মধ্যে আছে। ওড়নাগুলি দেখেন একটা থেকে আরেকটা ভীষণ সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশন, কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি কত? মাত্র 990 টাকা। 1150-এর কালেকশন 950 টাকা স্পেশাল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, লাইট একদমই ল্যাভেন্ডার টাইপের কালারের মধ্যে হবে, খুব সুন্দর চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি 990 টাকা। 1150 টাকার কারিজমা কালেকশন পাচ্ছেন মাত্র 990 টাকা দিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন কটনের মধ্যে, খুব সুন্দর প্রিন্ট করা আছে অল ওভার। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রিন্টটা দেখেন জাস্ট, প্রাইস মাত্র 990 টাকা দিয়ে পাচ্ছেন। এবার আরও একটা সুন্দর স্পেশাল কালেকশন দেখাই আপনাদেরকে। এটা তো অনেক বেশি হিট, অনেক ভাইরাল, সব বড় বড় পেজে এই ড্রেসটা একদমই মানে হিউজ পরিমাণে সেল করতেছে এবং ভালো প্রাইসে। বাট কাপড় বিডি আপনাদেরকে স্পেশালি অফার প্রাইসে দিচ্ছে। কালার কম্বিনেশনটা এত সুন্দর, এটা ডিজাইনটা দেখেন জাস্ট, একদম প্রিমিয়ামটা পাচ্ছেন কারিজমার কালেকশন। নিচের দিকে প্যানেল প্রিন্ট করা আছে খুব সুন্দর করে, back part front part same হবে, হাতার কাপড় দেওয়া আছে এবং হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা প্যান্টের কাপড়টা সেম কাপড় পাচ্ছেন একদমই, এই যে ম্যাচিং পাচ্ছেন প্রিন্টের, এই যে প্যানেল করা আছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, স্পেশালি চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, মিস করেন না, এই সুন্দর ডিজাইনটা নিয়ে নেবেন। মাত্র 990 টাকা স্পেশাল অফার প্রাইসে পাচ্ছেন।
যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।